আমি যাব ঐ সোনার মদিনা, আমি যাব ঐ সোনার মদিনা। মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা। আমি যাব ঐ সোনার মদিনা, আমি যাব ঐ সোনার মদিনা। মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা। যেতাই শুয়ে আছেন প্রিয় নবী, জানি তিনি সৃষ্টি জগতের সবই, হো জানি তিনি সৃষ্টি জগতের সবই। যেতাই শুয়ে আছেন প্রিয় নবী, জানি তিনি সৃষ্টি জগতের সবই, হো জানি তিনি সৃষ্টি জগতের সবই। বুকে এঁকেছি নবী তোমার ছবি, বুকে এঁকেছি নবী তোমার ছবি। তুমি বিনে আশেকের মন মানে না। আমি যাব, আমি যাব ঐ সোনার মদিনা। মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা।